আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার দ্বিতীয় রোজা কিভাবে কাটালাম, কি করলাম। সেহরি থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। সেহরিতে আমার আম্মু এখানে রান্না করেছিল ডিম ভুনা। এটা হচ্ছে কালকে ইফতারের সময় ছিল, সেটাই হচ্ছে বেঁচে গিয়েছিল, ওটা আমরা হচ্ছে খাচ্ছিলাম। এখানে ডিম ভুনা ছিল, সাথে হচ্ছে আমি 2 গ্লাসে পানি ঢেলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে একটা ছোটো মাছের তরকারি ছিল, এটা হচ্ছে একটা আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ির মতো একটা, ওইটাতে আমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ বেশি একটা সময় আর ছিল না, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আজান দিয়ে দিবে। এরকম অবস্থায় আজকে সেহরি করতে হয়েছিল, কারণ উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো। তারপর আমি মাছ খাওয়া শেষে আমি এখানে একটু ডিম নিয়ে নিচ্ছিলাম, ডিমের ঝোল এবং আলু দিয়ে মজাই লাগে খেতে। আচ্ছা, আপনারা সেহরিতে কারা কারা ভর্তা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, তারপরে কিন্তু আমি খেয়ে দিয়ে এখানে বিরাজ করতে চলে এসেছি। তারপরে বিরাজ করার সাথে সাথেই দেখি এখানে মসজিদে হচ্ছে মাইকিং করে পুঁতি দেওয়া হয়েছে। তো যাই হোক, সেই দিকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আমি একবারে সকালবেলা উঠে আপনাদের জন্য ভিডিও করতে চলে এসেছি। আমার বাড়ির সামনে হচ্ছে একটা লেবু গাছ রয়েছে, ওই লেবু গাছে এখন সিজনের ফল চলে এসেছে, মানে এখন এই লেবুর সিজন রয়েছে, ওই জন্য লেবু গাছে অনেক ফুল এসেছে এবং দুই একটা লেবুও চলে এসেছে। এই লেবু গাছটার নিচে হচ্ছে বেশি একটা মাটি নেই, ওই জন্য বেশি উর্বর হচ্ছে না আসলে। তাও যাই হোক, আল্লাহর রহমতে তাও কয়টা লেবু এসেছে, এই অনেক। তারপরে আমি একটু আমাদের বাড়ির পরিবেশ দেখাচ্ছিলাম। আজকে কিন্তু ভালোই গরম পড়েছিল এখানে, তারপরে মৃদু হাওয়াও বইছিল, মানে বাতাসটাও এত গরম তো কি আর বলবো। আমাদের বাড়ির পাশে হচ্ছে এক জায়গায় বাড়ি করতেছিল, ওইখানে হচ্ছে অনেক মাটি তোলা হয়েছিল, তো ওইখান থেকে আমরা মাটি নিয়ে এসেছিলাম। ওই মাটিগুলো আমরা গাছে দিয়েছিলাম যেন গাছ আরও উর্বর হয়। যাই হোক, তারপরে মাটি দেওয়া শেষে তারপরে গাছে পানি দিয়েছিলাম। পানি দেওয়া শেষে আমি একটু গোসল করলাম এবং নামাজ পড়লাম। নামাজ পড়ার শেষে দেখি আমার আম্মু এখানে আদা কুচি করছিল। এগুলো হচ্ছে বাটা বাটের জন্য রেখে দেওয়া হবে, আমরা পুরা রমজান মাস ধরে খাবো। আমাদের হচ্ছে রমজানের আগে প্রস্তুতি নেওয়া হয়েছিল না, তো অনেক ব্যস্ততার কারণে এরকম প্রস্তুতি নেওয়া হয়নি। তাই এই দ্বিতীয় রোজাতে আমরা হচ্ছে এরকম এক বাটে হচ্ছে আদা বাটা করে রেখেছি যেন সারা রমজান ধরে খেতে পারি। যাই হোক, তারপরে আমি ছাদে চলে এসেছিলাম মরিচ শুকানো দেওয়ার জন্য প্রত্যেক দিনের মতো। মরিচগুলো হচ্ছে প্রায় শুকিয়ে গিয়েছে, আজকে আমরা হচ্ছে বয়ামে তুলে রেখে দেবো, আজকে হচ্ছে শেষ শুকানো। তারপর আমি হচ্ছে এখানে একটা আমার কাছে ক্যালকুলেটার ছিল, ক্যালকুলেটারটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিলো পানি ঢুকে, তাই আমি আজকে শুকাতে দিয়েছি। আমার স্যারের কথা অনুযায়ী আজকে আমি ক্যালকুলেটারটা আজকে এসে শুকিয়ে দেখবো যে ক্যালকুলেটারটা ঠিক হয় নাকি। স্যারের কথা ঠিক ছিল, আমার ক্যালকুলেটারটা আসলেই সত্যি রোদে দেওয়ার পর ঠিক হয়ে গিয়েছিল। আসলে কি ক্যালকুলেটারটা আমার বোনের, আমার বোন যখন এসএসসি পরীক্ষা দিয়েছিল তখন ওই ক্যালকুলেটারটা কেনা হয়েছিল, প্রায় 10 বছর আগের ক্যালকুলেটার।
আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, আমি এখানে তারপরে ইফতারের আগে চলে এসেছি লেবু তোলার জন্যে। আমি গাছে হচ্ছে পানিও দিয়েছিলাম। এই লেবুটা হচ্ছে আপনাদের সকালবেলায় তো দেখালাম যে লেবু হয়েছিল আমাদের। তারপরে আমি হচ্ছে আমার ১ ঘন্টার হচ্ছে কোচিং ছিল, আমি ওইদিকে কোচিংয়ে গিয়েছিলাম আর আম্মু ওইদিকে বাজারে গিয়েছিল। বাজারে কিছু কেনাকাটা বাকি ছিল, ওইগুলো কেনাকাটা করতে গিয়েছিল। এখানে হচ্ছে ভিনেগার নিয়ে এসেছিল। আমি হচ্ছে গতকাল আপনাদের ব্লগে দেখিয়েছিলাম যে আমি টমেটো সস বানিয়েছিলাম। ওই টমেটো সসটা অনেক পারফেক্ট হয়েছিল, ওই জন্য আমার আম্মু আবার ভিনেগার নিয়ে এসেছে এবং ৫ কেজি টমেটো নিয়ে এসেছিল আবার টমেটো সস বানিয়ে দেওয়ার জন্য। মানে টমেটো সসটা একবারে বাইরের মতোই হয়েছিল বলতে গেলে। তারপরে এখানে টুকিটাকি যা ছিল যে চিপস, বাদাম, তারপরে হচ্ছে আমার আম্মু একটা তরমুজ নিয়েছিল। আমার অনেক দিন ধরে তরমুজ খেতে ইচ্ছা করতেছিল, তাই আমার আম্মুকে বলছিলাম। আমার আম্মুর সাথে সাথেই বাজারে যেয়ে তরমুজ নিয়ে এসেছে। ইফতারের আর বেশি সময় ছিল না, এই জন্য আমার আম্মু বাসা থেকে এসে সাথে সাথে রান্না করে দেওয়া শুরু করে দিয়েছি ইফতারের জন্য। এখানে লেবু কেটে দেখাচ্ছিলাম যে আমাদের গাছের লেবুটা কত রসালো হয়েছিল। তো যাই হোক, এখানে সব ইফতারের প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে। ইফতারের আর বেশিক্ষণ ১০ মিনিট ২০ মিনিটের মতো ছিল যে আমি শরবত বানিয়ে নিয়েছিলাম পুদিনা দিয়ে, আমাদের কাছে পুদিনা। আজকে ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।